বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য বহুল প্রতীক্ষিত পে স্কেল বা বেতন কাঠামো নিয়ে আলোচনা এখন তুঙ্গে। বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির এই সময়ে সরকারি কর্মচারীরা চাতক পাখির মতো তাকিয়ে আছেন নতুন বেতন কাঠামোর দিকে। এবারের পে স্কেলে সবচেয়ে আলোচিত এবং গুরুত্বপূর্ণ দিক হতে যাচ্ছে চিকিৎসা ভাতার আমূল পরিবর্তন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, গত এক দশকে স্বাস্থ্যসেবার খরচ যে হারে বেড়েছে তার সঙ্গে সামঞ্জস্য রেখে চিকিৎসা ভাতা এবার আগের সকল রেকর্ড ছাড়িয়ে যেতে পারে। মূলত 2015 সালে সর্বশেষ পে স্কেলে যে পরিমাণ চিকিৎসা ভাতা নির্ধারণ করা হয়েছিল, বর্তমান বাস্তবতায় তা অত্যন্ত অপ্রতুল বলে স্বীকার করেছেন সরকারি নীতি নির্ধারকরাও। বর্তমানে একজন সাধারণ কর্মচারী মাসিক ১৫০০ টাকা চিকিৎসা ভাতা পেয়ে থাকেন। দীর্ঘ প্রায় ১০ বছর ধরে এই একই হারে ভাতা প্রদান করা হচ্ছে। কিন্তু এই সময়ের ব্যবধানে সাধারণ জ্বর ঠান্ডার ওষুধের দাম থেকে শুরু করে প্যাথোলজিক্যাল টেস্ট এবং বিশেষজ্ঞ চিকিৎসকের ফি বেড়েছে কয়েক গুণ। একজন সাধারণ কর্মচারী বা পেনশনভোগীর পক্ষে এই সামান্য টাকায় পরিবারের চিকিৎসা খরচ মেটানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এই সংকট নিরসনে সরকার এবার চিকিৎসা ভাতার হার উল্লেখযোগ্যভাবে বাড়ানোর পরিকল্পনা নিয়েছে। খসড়া প্রস্তাবনা অনুযায়ী নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের জন্য এই ভাতা বর্তমানের তুলনায় দ্বিগুণ বা তারও বেশি করার জোরালো সুপারিশ করা হয়েছে। ধারণা করা হচ্ছে, নতুন কাঠামোতে মাসিক চিকিৎসা ভাতা সর্বনিম্ন ৩,০০০ টাকা থেকে শুরু হতে পারে। বিশেষ করে ১১তম থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের জন্য এটি একটি বড় মাইল ফলক হবে। অন্যদিকে উচ্চতর গ্রেডের কর্মকর্তাদের ক্ষেত্রে চিকিৎসা ভাতার শতাংশ পরিবর্তনের কাজ চলছে। তবে সরকারের মূল ফোকাস থাকছে তৃণমূল পর্যায়ের কর্মচারীদের উপর, যারা সরাসরি মুদ্রাস্ফীতির চাপে পিষ্ট হচ্ছেন। এছাড়া অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীদের জন্য চিকিৎসা ভাতার বিষয়টি এবার আলাদা গুরুত্ব পাচ্ছে। বয়স বাড়ার সাথে সাথে স্বাস্থ্য ঝুঁকি ও ওষুধের প্রয়োজনীয়তা বৃদ্ধি পাওয়ায় তাদের জন্য বিশেষ ক্যাটাগরিতে চিকিৎসা ভাতা বাড়ানোর চিন্তা করছে প্রশাসন। পেনশনভোগীদের দীর্ঘদিনের দাবি ছিল তাদের বয়স বাড়ার সাথে সাথে ভাতার পরিমাণও যেন বাড়ানো হয়। আসন্ন পে স্কেলে সেই দাবিরই প্রতিফলন ঘটার সম্ভাবনা উজ্জ্বল। বিশেষজ্ঞরা বলছেন, কেবল মূল বেতন বাড়িয়ে কর্মচারীদের জীবনমান উন্নয়ন সম্ভব নয়, যদি না মৌলিক খাতে বরাদ্দ বাড়ানো হয়। চিকিৎসা ভাতা সরাসরি মানুষের স্বাস্থ্য ও কর্মক্ষমতার সাথে জড়িত, তাই এই খাতে বরাদ্দ বাড়ানো একটি সময়োপযোগী ও মানবিক সিদ্ধান্ত হিসেবে গণ্য হবে। নতুন পে স্কেল ঘোষণার এই প্রক্রিয়ায় অর্থ মন্ত্রণালয় একটি উচ্চ পর্যায়ের কমিটি কাজ করছে।
কমিটির প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, ওষুধের বাজার ও বেসরকারি হাসপাতালের সেবামূল্য যাচাই করে একটি যৌক্তিক ভাতা নির্ধারণ করা হচ্ছে। সচিবালয় সূত্রে জানা গেছে, প্রস্তাবিত এই নতুন হার কার্যকর হলে সরকার কোষাগার থেকে একটি বড় অঙ্কের বাজেট বরাদ্দ দিতে হবে। তবে জনস্বার্থ এবং কর্মচারী কল্যাণে সরকার এই ব্যয়ভার গ্রহণে ইতিবাচক। যদিও প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত নির্দিষ্ট অঙ্কের বিষয়টি গোপনীয় রাখা হচ্ছে, তবে বিভিন্ন মহলে গুঞ্জন ও খসড়া তথ্যের ভিত্তিতে এটি নিশ্চিত যে চিকিৎসা ভাতার এই নতুন হার সরকারি চাকরিজীবীদের মধ্যে দীর্ঘদিনের হতাশা দূর করবে এবং তাদের পরিবারে কিছুটা হলেও আর্থিক স্বস্তি ফিরিয়ে আনবে। এখন কেবল সময়ের অপেক্ষা। সরকারি কর্মচারীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন সেই মাহেন্দ্রক্ষণের জন্য, যখন আনুষ্ঠানিকভাবে নতুন এই বেতন ও ভাতার ঘোষণা আসবে।